চালাচ্ছ? সিদ্দিক আকবর এই উকবা বিন আবি মুঈতকে এমন ভাবে ধাক্কা দিলেন, সে পড়ে গেল। আমার নবীজিকে উদ্ধার করে নিলেন। নয়, নবীজিকে উদ্ধার করার কারণে কাফেররা সবাই মিলে সিদ্দিক আকবরকে এমন মার দিলেন যে সিদ্দিক আকবর মারা যাওয়ার অবস্থা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেখানে কাফেররা এতগুলো অস্ত্র শস্ত্র নিয়ে আছে, সেখানে সিদ্দিক আকবর দ্বিধাবোধ করেন নাই, নবীজিকে বাঁচাবার জন্য দৌড়ে গেলেন। একটু বলবেন না সুবহানাল্লাহ। কেন? উনি বলেন আমার জান যেতে পারে, আমি আমার নবীজিকে উদ্ধার করবো। একটু বলুন মারহাবা। সেজন্য মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজেই বয়ান দিচ্ছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খুলাফাতে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে বর্ণনা করছেন যে উহুদের ময়দানে কাফেররা যখন আবার পুনরায় আক্রমণ করে করার জন্য ঢুকে পড়লো, আমাদের নবীকে বাঁচাবার জন্য একটা এক জায়গায় নবীর জন্য একটা এই তাঁবুর মতো বানানো হয়েছে। নবীজিকে পাহারা কে দেবে? কারণ কাফেরদের টার্গেট হচ্ছে নবী, নবীকে মারতেই হবে। এরা আবার পুনরায় আসছে নবীজিকে মারার জন্য। আর নবীজিকে পাহারা কে দেবে? যখন আহ্বান করা হলো, মাওলা আলী শের খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, ওয়াল্লাহি মা দানা মিন্না আহাদুন, এই নবীজিকে পাহারা দেওয়ার জন্য কে আছো? আসো আসো। যখন ডাকে মাওলা আলী বলেন, মা মা দানা মিন্না আহাদুন, আমাদের মধ্যে কেউ নবীজিকে পাহারা দেওয়ার জন্য আসে নাই, ইল্লা আবা বকরিন, শুধু দৌড়ে আসছে সিদ্দিক আকবর। নিজের জান কোরবান করে দেওয়ার জন্য নবীজির কাছে ছুটে আসলেন কে? সিদ্দিক আকবর। সে হিজরতের কথা তো আপনারা জানেন, হিজরতের কথা আপনারা সবাই জানেন। আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গারে সূরের সামনে যখন গেলেন, দেখলেন অনেকগুলো গর্ত গর্ত। তখন সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দাঁড়ান, আপনি প্রবেশ করবেন না। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলবো আপনি একটু অপেক্ষা করুন, আদখুলু আউওয়ালা, আমি প্রথমেই গর্তে ঢুকবো। কেন? হুজুর অনেকগুলা গর্ত দেখা যাচ্ছে, বিষাক্ত কিছু থাকতে পারে, পা রাখলে আগে আমারটা রাখবো, জান গেলে আগে আমারটা যাবে, এর আগে আপনারটা জান যাবে, সেটা আমি কখনো পছন্দ করি না। আমার জান আপনার জন্য কোরবান করতে আমি প্রস্তুত। একটু জোরে বলুন, একটু জোরে বলেন। সেই গর্তের মধ্যে সিদ্দিক আকবর প্রথমেই ঢুকেছেন। আমার আল্লাহ কোরআন শরীফে সূরা তাওবায় চল্লিশ নম্বর আয়াতে সেই কথা বলেছেন কি, ইয ইয়াকুলু লিসাহিব ইয হুমা ফিল গার সানি ইসনাইন বলেছেন, সানি ইসনাইন, দুইজনের দ্বিতীয় জন। আমরা জানি সবসময় নবীজি এক নাম্বার, একটু জোরে বলেন, নবীজি কয় নাম্বার? নবীজির সাথে কারোর সাথে তুলনা চলবে? কোন বিষয় নবীজি কি দুই নম্বরে? নয় নয়। কিন্তু আমার আল্লাহ কোরআনে পাকে নবীজিকে সানি বলেছেন, দ্বিতীয় বলেছেন। কেন? ওই হিজরতের রাত্রে গর্তের ভিতরে ওই গর্তে প্রবেশ করার ক্ষেত্রে সিদ্দিক আকবর এক নম্বর, নবীজি দ্বিতীয় নম্বর। একটু বড় আওয়াজ বলবো না মারহাবা। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানকে এভাবে কুরবান করে দিলেন কার জন্য? নবীজির জন্য। নবীজির জন্য জান কোরবান করে দিলেন কেন? উনি যে নবীজিকে কত বেশি ভালোবাসে এটা প্রমাণ দেওয়ার জন্য। কারণ আমার নবীজি নিজের হাদিসে পাকে ইরশাদ করেছেন। কি যে হাদিস খানা বুখারীতে রয়েছে, আমরা সবাই জানি। কিন্তু আরেকটা হাদিস যেটা ইমাম তাবরানী মুজামুল কবীর নোট করেছেন, ছয় হাজার চারশত ষোলো নম্বর হাদিস। ইমাম বাইহাকি শুআবুল ঈমান নোট করেছেন পনেরোশো পাঁচ নম্বর হাদিস। মুসনাদুল ফিরদাউস ইমাম দাইলামি নোট করেছেন, সেটি হচ্ছে আব্দুর রহমান ইবনে আবি লাইলা রাদিয়াল্লাহু তাআলা আন, উনি হাদিস বর্ণনা করছেন, আন আবিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আবদুন হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি ওয়া আহলি আহাব্বু ইলাইহি মিন আহলিহি ওয়া ইতরাতি আহাব্বু ইলাইহি মিন ইতরাতিহি ওয়া যাতি আহাব্বু ইলাইহি মিন যাতি। নবীজি কসম করে বললেন, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, কোন বান্দা যদি ঈমানদার দাবি করে কখনো মুমিন হতে পারে না। কারণ ঈমান কলবে ঢোকার জন্য নবীজির মহব্বত এক নম্বরে লাগবে। কথা বলুন ঠিক কিনা? নবীজি কসম করে বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই খোদার শপথ করে বলছি যার কুদরতি হাতে আমি নবীর জান আছে, লা ইয়াদখুলু কলবা রাজুলিন আল ঈমানু, কোন বান্দার কলবে ঈমান ঢুকবে না, হাত্তা ইউহিব্বানি, যতক্ষণ আমি নবীকে মহব্বত করবে না। জোরে বলুন। ওয়ালা ইউহিব্বুনি হাত্তা ইউহিব্বা যাবি, আর আমি নবীর মহব্বত পাওয়া যাবে না যতক্ষণ আমি নবীর নিকটতম আত্মীয়কে ভালোবাসবে না, মহব্বত করবে না। আমার নিকটতম আত্মীয়কে ভালোবাসলে আমার মহব্বত পাওয়া যাবে, আর আমার মহব্বতে পাওয়া গেলে কলবে ঈমান ঢুকবে। জোরে বলুন। এবার আমরা জানতে চাই যে নবীর আওলাদকে মহব্বতের ব্যাপারে সিদ্দিক আকবর কতটুকু ছিলেন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস মামুলি নয়, বুখারী শরীফ।
বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার পঁয়ত্রিশ, মুসলিম শরীফে সতেরোশো উনষাট, সেখানে কি রয়েছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন যে আন্না ফাতিমা বিনত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আব্বাস, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আব্বাস দুইজন আতায়া আবা বাকারিন। একদিন আমার হযরত সিদ্দিক আকবর যখন খলিফা, তখন হযরত আব্বাস মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে সিদ্দিক আকবরের কাছে আসছেন। কেন? ইয়ালতামিসানি মিরাসাহুমা আরদাহু মিন ফাদাক ওয়া সাহমাহু মিন খায়বার। নবীজির একটা জমিন ছিল, সেটার নাম ফাদাক, এবং খায়বারের যে অংশ নবীজির ছিল, ওই অংশগুলো তালাশ করার জন্য, দাবি করার জন্য হযরত আব্বাস আসলেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এ আব্বা, এ নবীজির চাচা হযরত আব্বাস, এ নবীজির কলিজার টুকরা ফাতেমা, আপনারা কেন আসছেন একটু বলুন। ওনারা যখন বললেন বাগে ফাদাক খায়বারের একটা জমিন আছে, ওই অংশ যেটা নবীজির অংশ আছে, আমরা তো নবীজির আওলাদ, আমাদেরকে দিয়ে দিতে হবে। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিসে পাক তেলাওয়াত করে শোনাই দিলেন। ক্বালা আবু বকর সামিতুন নবিয়্যা, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা, উনি বললেন ইয়াকুল, আমার নবীজি বলতে আমি শুনেছি, লা নুরিতু মা তারাকনা সাদাকা, আমরা যারা আল্লাহর নবী, এই জমিনে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, আল্লাহর কোন নবী ইন্তেকালের পরে আওলাদদেরকে ওয়ারিস বানায় না। আল্লাহর সমস্ত নবীগণ যত সম্পদ রেখে যায় সেগুলা সাদাকা হয়ে যায়। আমরা মারা গেলে আমরা মারা গেলে আমাদের সম্পদ আমাদের আওলাদ পায়, এরাই ওয়ারিস হয়। নবীজি বলেন শুধু আমি না, কোন নবী ইন্তেকালের পরে আওলাদদেরকে ওয়ারিস বানায় যায় না, সম্পত্তি যা রেখে যায় সব সাদকা হয়ে যায়। সিদ্দিক আকবর যখন এই হাদিস শোনালেন, হযরত আব্বাস বলে, হ্যাঁ আমার মনে পড়েছে, এই হাদিসটা আমি শুনেছি। তাহলে তো নবীজি যা রেখে গেছেন এটা আমরা দাবি করতে পারি না, আমরা চলে যাচ্ছি। ওনারা দুজনেই চলে আসলেন এবং মাওলা আলী শের খোদার কাছে গিয়ে বললেন যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস বলেছেন, সেটা কি আপনার জানা আছে? বলে হ্যাঁ, আমি তো জানি, নবীজি বলেছেন নবীরা ইন্তেকাল করলে দিনার দিরহাম রেখে যায় না, কোন দুনিয়ার সম্পদ রেখে যায় না। নবীরা ইন্তেকালের পরে উম্মতের জন্য সম্পদ রেখে যায়, সেটার নাম ইলমে দ্বীন। একটু বলুন কি ইলমে দ্বীন? সেজন্য ইলমে দ্বীন যারা অর্জন করে এদেরকে ওয়ারিসে নবী বলা হয়, ওয়ারিসাতুল আম্বিয়া বলা হয়। ইনারা হলেন ওয়ারিসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। তো কি বুঝলাম? তো সিদ্দিক আকবর যখন এটা বললেন, এবং সিদ্দিক আকবর বললেন, হ্যাঁ, আমার নবীজি এই বাগে ফদকের সম্পদ বাইতুল মালে রাখতেন, আমিও রাখবো। এই বাইতুল মাল থেকে নবীজির আওলাদদের ঘরে ঘরে নবীজি পৌঁছাই দিতেন এই সম্পদের অংশ, আমিও বাদ দিব না। নবীজি যেভাবে বন্টন করতেন আমিও বরাবর সেভাবে বন্টন করব। একটু জোরে বলবেন। সেখানে সিদ্দিক আকবর একটা কসম করলেন। সিদ্দিক আকবর কি করলেন? এটা আমাদের জন্য জানাটা বর্তমান সমাজে খুব বেশি দরকার। সিদ্দিক আকবরের বাণীটা একটু শুনি। সিদ্দিক আকবর বলেছেন, ওয়াল্লাহি লাকারাবাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বা ইলাইয়া আন আসিল আন আসিলা মিন কারাবাতি। তিনি বলেন, এই দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে, আমি আবু বকর সিদ্দিক কসম করে বললাম, আমার নিকটতম আত্মীয় আছে, নবীজিরও আত্মীয় আছে, তবে আমি আমার নিজের আত্মীয় চেয়েও নবীজির আত্মীয়কে বেশি মহব্বত করি। নিজের আওলাদের চেয়েও সিদ্দিক আকবর নবীজির আওলাদকে মহব্বত করতেন। রাওয়ায়াত বুখারী শরীফ। একটু জোরে বলবো না মারহাবা। সিদ্দিক আকবর নবীজির আওলাদকে বেশি ভালোবাসতেন এবং কসম করে বলেছেন, নিজের আওলাদের চেয়েও নবীজির আওলাদকে বেশি ভালোবাসতে হবে। কেন? কারণ নবীজি বলেন, নবীজির আওলাদকে নিজের আওলাদের চেয়ে বেশি ভালো না বাসলে কলবে ঈমান ঢুকবে না। আওলাদের রাসূলকে ভালো না বাসলে কলবে কি ঢুকবে না? ঈমান ঢুকবে না। এটা সিদ্দিক আকবর আমাদেরকে সবক দিয়েছেন। হ্যাঁ, আমি আবু বকর নবীজিকে এত বেশি মহব্বত করি, নবীজির মহব্বত আমি নবীজির আওলাদের মধ্যেও প্রকাশ করি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীজির প্রেম যদি বলা যায় শেষ হবে না। সিদ্দিক আকবর থেকে আমরা ইশকে রাসূলের দরস পাই। ইশকে রাসূল ছাড়া কখনো এই কলবে কি ঢুকবে না। সেজন্য শায়েরে মাস একটা ওনার মক্কা শের পড়েছেন। উনি বললেন, বস ইশকে মুহাম্মাদি কাফি হ্যায়, ইশকে মুহাম্মাদি কাফি হ্যায়, বেকার হামেশা রুতে হো, বেকার रोते हो, जिस दिल में न हो कुछ इश्क़ नबी, जिस दिल में न हो कुछ इश्क़ नबी, कब उससे खुदा खुशी होता है, कब उससे खुदा खुशी होता है। और जिंदा है वही, जीता है वही, जिंदा है वही, जीता है वही, वल्लाह वही है वली उल्लाह, वल्लाह वही है वली उल्लाह। जो इश्क़ नबी में, जो इश्क़ नबी में रो रो कर ये जान और दौलत खोता है, जो जान और दौलत खोता है। एक दर्द का मारा रोता है, एक दर्द का मारा रोता है, जब सारा आलम सोता है, जब सारा आलम सोता है। इसी दर्द मोहब्बत के सदके अब जिक्र नबी हो होता है, अब जिक्र नबी हो। हर दिल जानिब काबा सजदे में गिरता है मदीना आंखों में, गिरता है मदीना आंखों में। ये किससे कहो कौन सुने, ये किससे कहो कौन सुने, जो हाल हमारा होता है, जो हाल हमारा होता है।